এটা হচ্ছে আমার একটা শান্তির জায়গা, সেটা হচ্ছে আমার বারান্দা। আমার বারান্দায় সবুজে ঘেরা, বারান্দায় অনেক গাছ, তার মধ্যে হচ্ছে কিছু গাছ আছে যেটা আমি খেতে পারবো। যেটা খেতে পারবো ওটার নাম হচ্ছে পুঁই শাক গাছ। আজকে আমি পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুঁই শাকগুলো আমি নিতে আসছি, আর Noboni হচ্ছে পুঁই শাকগুলো কাটবে। না এখানে কাটো।
বসে
হুম, এই দেখছো আমি ভেঙে ফেলছি। এই যে এখানে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
এখানে এখানে
কেমন লাগছে তোমার বলো?
এটা
ওটা ধরে নাও, একটা একটা হাত দিয়ে চেপে ধরে নাও। হ্যাঁ কাটো, এটা অনেক বড় না?
হ্যাঁ ওখানে আছে।
আস্তে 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 নাও, এটা নাও, এটা নাও বাবা, এটা ধরো তো বাবা। হ্যাঁ তুমি কাটো, আমি ওটা বের করতেছি, ওটা অনেক দূরে চলে গেছে। এখান থেকে না, এই যে এখান থেকে কাটো, এখান থেকে, এখান থেকে, এখানে কাটো। হ্যাঁ এই যে এটা আরো অর্ধেক অংশ উপরে, এই যে দেখছো, এই যে এই পাশে চলে গেছে। তারপর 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 হাতে এখানে একটা কাটা গাছ আছে, ওই কাটা গাছটা হাতে লেগে যাবে, সাবধানে কাজ করতে হবে যেন হাতে লেগে না যায়। কোথায় আটকে গেল? এই যে, এই দেখছো কত বড়, এই দেখো, হ্যাঁ অনেক বড়, এটা একটা অনেক বড়। তারপর হচ্ছে যে এইটা কাটো, এটা এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ এখানেই কাটো, ভাগ্যিস পরে নাই। এটা এটা আর কাটা লাগবে না, এটা কাটবা না বুঝছো, এটা আমরা সবাইকে বড়টাই দেখাবো। এই যে, আর এই যে কত বড়, তোমার মতো বড় হয়ে গেছে।
কত বড়,
এই যে মা, আর এখানে আরেকটা আছে, এখানে কাটো, এই যে এটা কাটো, এই যে এখানে, এখানে। হুম, তোমার আবার হাত কেটে দিও না।
তুমি তোমার করছো না,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। এই এক্ষুনি গেছিল পরে। এই যে অনেক বড় তো না?
খালি খালি লাগছে। হ্যাঁ মা, একটা বস্তা নিয়ে আসো,
দেখি কতগুলো হয়েছে, ওদিকে যাও তো। বস্তা, বস্তাতে কি হবে বাবা?
বস্তা দিয়ে এটা ভাড়াবো।
হ্যাঁ বস্তা না তো, ঝুড়ি। এই হয়েছে আমার।
ছুরি না, না রাখতে পারতেছি না।
আচ্ছা থাক, আচ্ছা ঠিক আছে, আল্লাহ রাখা লাগবে না, আমাকে দিয়ে দাও না, এটা কেটো না। এই যে এই হয়েছে আমার পুঁই শাক গাছের পুঁই শাক।
না
Noboni ওটা উঠাও, ওটা উঠাও মা। এই যে এখন আমি এগুলো সুন্দর করে বেছে ধুয়ে কেটে রান্না করব। চলো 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 চলো, একটু দাঁড়াও তো Noboni, তাকাও, এটা দাঁড়াও, একটু তাকাও বাবা, তাকাও, আমরা একটু ফটো সেশন করি। এই যে হচ্ছে আমার পুঁই শাক, এটা আমি সুন্দর করে বেছে ধুয়ে কেটে তারপর রান্না করব।
তুমি আমার
বারান্দার পুঁই শাক, আর Noboni Niloyকে চুপে চুপে খাওয়াবো। না ওরা সবসময় পুঁই শাক খায়, তাই না মা?
বারান্দার পুঁই শাকগুলো তো আমি ধুয়ে বেছে কেটে নিয়েছি। এখন আমি কি কি আজকে রান্না করব ওইটার আয়োজনগুলো করে নিচ্ছি। আর এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছগুলো অনেক বড় বড় এবং প্রত্যেকটা পাবদা মাছে অনেক ডিম। তো পাবদা মাছটা হচ্ছে ভেজে রান্না করব। আর ভেজে রান্না করতে হলে তো অবশ্যই আমাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখায় নিতে হবে। তো এই জন্য আমি ভালো করে মাখায় নিলাম। আর Noboniর হচ্ছে সবচাইতে পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছ ভাজি। তো এই কয়টা চিংড়ি মাছ আমি ওকে ভেজে দিব, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ ভাজি খেতে। আর ও, আমি কাজ করছিলাম, ও আমাকে শরবত বানিয়ে খাওয়ালো।
কার জন্য?
মাঝে মাঝে Noboniকে আমি এই দায়িত্বটা দেই শরবত বানানোর জন্য, কারণ এই কাজটা অনেক সহজ এর জন্য।
হুম, মজা। হুম,
তো যাই হোক, শরবতটা অনেক মজা হয়েছিল।
সেই টেস্ট।
তো মাছ <clears throat> মাছগুলো ভাজা শেষ, এখন আমি রান্না করার চেষ্টা করব। আর এগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা অনেক মজা করে স্পাইসি করে Noboniকে ভেজে দিলাম। এখন আমি চিংড়ি মাছটা রান্না করব। তো এই জন্য আমি মশলাগুলো, পেঁয়াজগুলো ভালো করে কষায় নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটা ভালো করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব পুঁই শাক। আর পুঁই শাকের সঙ্গে আমি দিয়েছি মিষ্টি কুমড়া, কারণ পুঁই শাকটা এত পরিমাণ কম ছিল যে হবে না সবার। তারপর একটু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এভাবেই রান্না করে ফেল রান্না করব। তো চিংড়ি মাছের মাথাগুলো যে ছিল ওগুলো আমি এখন পাটায় বেটে তারপর ভর্তা করব। এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর পাটায় বেটে ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে, খুবই ভালো লাগে। তো ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন পাটায় যে ভর্তাগুলো থাকে ওখানে আমি ভাত মেখে খাবো। আর এরকম ভাত মেখে খাওয়ার মজাটাই কিন্তু অনেক মানে আলাদা, খুবই ভালো লাগে। এরকম পাটায় গরম গরম ধোয়া উঠানো ভাত যদি মাখা খাওয়া যায় তাহলে কিন্তু সেই ভালো লাগে। তো এই কাজটা আমি সবসময় করি, আজকেও কেন করব না, তাই আজকেও আমি করে ফেললাম। আর এখান থেকে ভাত খেতে কিন্তু সেই দারুণ মজা। তো যাই হোক, এইভাবে করে আমাদের আজকে রান্নার আয়োজনটা চলছিল। আর এখানে হচ্ছে পাবদা মাছটা রান্না করলাম হচ্ছে এই ধুন্দুল আর টমেটো দিয়ে, আর সঙ্গে একটা ছোট্ট একটা আলু। তো আলু দিয়ে এরকম পাবদা মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার অবশেষে রান্না বান্নাগুলো সব শেষ হয়ে গেল। এখন আমি Noboni Niloyকে খাওয়াবো। আর এটা হচ্ছে আমার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা আমি এখন Noboni Niloyকে খাওয়াবো। আর ওরা সবসময়ই সবজি খেতে খুব ভালোবাসে, আর আমিও ওদেরকে সবসময় সবজিটা খাওয়ানোর চেষ্টা করি। আর Niloyের মনটা একটু খারাপ, কারণ ও টিভি দেখতে পারছিল না। আসলে দুইজন দুই জিনিস দেখতে চায়, এক টিভি। দুইজন দুইজনের মানে আবদার পূরণ করা একদমই ঠিক হ্যাঁ পূরণ করতে পারি না, কারণ একজনে ফোন দেখতে চায়, একজনে মোবাইল দেখতে চায়। তো Noboni খাবারটা খেয়ে খুব পছন্দ হলো, কারণ ওর চিংড়ি মাছ সবসময় খুব পছন্দ। আর এখানে আমার নিজের গাছের শাক দিয়ে যেহেতু রান্না করেছি, দুইজনে খুব ভালো লাগলো।
আর Niloy তো মিষ্টি কুমড়া খুবই পছন্দ করে, তো এই জন্য আমি একটু পুঁই শাকে মিষ্টি কুমড়া দিয়ে তারপরে রান্না করলাম। আসলে ওরা যদি খায় তাহলে কিন্তু আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তো খাওয়ার সম খাওয়ার পরে মনে হলো যে আমি মিষ্টি কুমড়ার একটু ভিডিওটা তো করলাম না, তো এই জন্য আমি বারান্দা চলে আসলাম ভিডিও করার জন্য। দুজনকে খাওয়ানো শেষ, এখন আমি নিজে খাবো। তো এখানে ছিল ভর্তা দিয়ে আগে আমি টেস্ট করব। যেহেতু মাছের ঝোল ছিল, মাছের ঝোলটা আমি নিব না, কারণ ভর্তা দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো আমি খাচ্ছিলাম, Noboni চলে আসলো। নবনীকে আমি চিংড়ি মাছের মাথার ভর্তাটা দেই নাই, কারণ ওইটা অনেক ঝাল ছিল আর ঝাল খেলে ওদের একটু সমস্যা হয়, তো এই জন্য আমি ঝালটা দেই নাই। আর এখানে হচ্ছে পুঁই শাক আর মিষ্টি কুমড়া আর সঙ্গে হচ্ছে চিংড়ি মাছটা আমি একটু খেয়ে দেখলাম। হুম, মজা, অনেক মজা। খেতে যেমন মজা, দেখেও ওরকম শান্তি। নিজের কাছে সবজি তো তাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।